আজ বানাবো চিকেন ফিঙ্গার। সবাইকে আসসালামু আলাইকুম। খুব মজাদার এবং খুবই স্বাস্থ্যকর এক রেসিপি চিকেন ফিঙ্গার। তাহলে চলুন স্কিপ না করে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। খুব ঝটপট অল্প সময়ে মজাদার এই চিকেন ফিঙ্গার বাচ্চারা তো খেয়েই নিবে, টিফিন অথবা মেহমান আপ্যায়নে ঝটপট নিজেদের জন্য সকাল বিকাল নাস্তা। তাহলে চলুন, আমি এখানে আলু সিদ্ধ করে নিয়েছি। এটা হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া সেম আলুর মতো সিদ্ধ করে নিয়েছি। দেখুন, সিদ্ধ করে নিয়ে চোকলা সহ ফাইল কেটে সিদ্ধ করে নিয়েছি আলুর সাথে। চোকলা ফেলে দিয়ে আমি এরকম কিমা তৈরি করে নিয়েছি। আর আলুটাও এভাবে করে হাতে মথে নিয়েছি আর মিষ্টি কুমড়াটাও মথে নিয়েছি সুন্দরভাবে। আর এখানে দিয়ে দিচ্ছি চিকেনের কিমা। চিকেনের বুকের যে মাংসটা ওটা নিয়েছি এবং কিমা করে নিয়েছি। তো তিন রকমের আইটেম দিয়ে আমি চিকেন ফিঙ্গার তৈরি করব। মজাদার হয় এই চিকেন ফিঙ্গার, একদম ব্যক্তিগত রেসিপি আমি শেয়ার করলাম। এক চামচের মতো আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা। টালা জিরার গুঁড়া বা জিরার গুঁড়া দিয়ে দিবেন। মরিচের গুঁড়া দিয়ে দিলাম ঝাল অনুযায়ী, লবণ দিয়ে দিলাম, সয়া সস এক চামচের মতো দিয়ে দিলাম, লেবুর রস চিপড়িয়ে এক চামচের মতো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে বন্ধুরা, এখানে বেসন ব্যবহার করবেন। আর আমি মিষ্টি কুমড়াটা দিছি এজন্যই বাচ্চারাও খেতে পারবে, উপকার আসবে। আর মিষ্টি কুমড়া খুব পুষ্টিকর একটা তরকারি। আর না দিলে স্কিপও করতে পারেন, শুধু আলু দিয়েও করতে পারেন। তবে মিষ্টি কুমড়াটা দিলে একটু আঠালো আঠালো হবে, তবে ভাজতে দিলে একদম ঠিকঠাক হয়ে যাবে, ভয়ের কিছু নেই। আমি যেভাবে করছি আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। তো আমি এখন ফিঙ্গারের মতো করে নেব। এই তো একদম সহজ। তো এইভাবে আমি করে নিচ্ছি সবগুলো, কোনো সমস্যা নেই। আপনি এইভাবে বানিয়ে রাখার পরে অনেকটাই সুন্দরভাবে ঠিকঠাক শক্ত হয়ে আসবে হালকা, আর ভাজতে দিলে সাথে সাথে একদম সুন্দর হয়ে যাবে। দেখতে থাকুন। তো এই তো এভাবে ফিঙ্গারের মতো করে নিচ্ছি সবগুলো। তো আরও বানিয়ে দেখাচ্ছি।
এখানে আপনার ভরপুর সবজি ব্যবহার করা আছে, মিষ্টি কুমড়া, আলু এবং চিকেন। এতটা পুষ্টিকর এক রেসিপি চিকেন ফিঙ্গার। তো ঝটপট বানিয়ে অনেকগুলো এভাবে করে রেখে দিতে পারেন ফ্রিজে, অনেকটা শক্ত হয়ে আসবে আর প্রয়োজনে ভেজেও খেতে পারেন। ঝটপট বাচ্চার টিফিনের জন্য রেডি করতে পারেন। তো এই তো কটা বানানো হয়েছে, আমি এখন ভেজে নেব। ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, মিডিয়াম গরম আছে, তেলটা আমি দিয়ে দিলাম। ফিঙ্গারগুলো একে একে আমি সবগুলো চিকেন ফিঙ্গারগুলো দিয়ে দেব। আর ধীরে ধীরে দেখুন সুন্দরভাবে ফুলে উপরে উঠে আসছে। ভিতরটা কিন্তু কোনো তেল ঢুকবে না, ডুবা তেলে ভাজলেও সুন্দরভাবে কোনো রকম তেল ঢুকবে না, সেটা আমি ভেঙে দেখাবো পরে। আর হালকা কালার আসলেই উল্টাপাল্টা করে দিবেন, একটু উল্টাতে সমস্যা হবে বলতে সুন্দরভাবে ফুলে উপরে উঠে গেছে ভেসে, তাই দাঁড়িয়ে থেকে উল্টাপাল্টা করে দিবেন, তা না হলে এক পিঠ কিন্তু বেশি হয়ে যাবে। আর ফুলেও গেছে কত সুন্দরভাবে দেখুন। তো এইভাবে ধীরে ধীরে দাঁড়িয়ে থেকে এই মুহূর্তে লো আঁচে রেখে চুলাটা আপনারা ফ্রাই করবেন, তাহলে কিন্তু ভেতর উপরটা দারুণভাবে সুন্দর হবে। আর কালারটাও কিন্তু অসাধারণ হয়ে গেছে। আমি এখন উঠিয়ে ফেলবো। দেখুন সেম এরকম কালার করে ভেজে নেবেন। মিডিয়াম আঁচে রাখবেন অথবা লো আঁচে রেখে লাস্ট ভাজা দিবেন। পুরোপুরি হাই হিটে রাখলে কিন্তু আপনার এগুলো ভেতরটা কিন্তু একদম অন্যরকম থাকবে, হবে না। তো আমি বাকিগুলো সেমভাবে ভেজে নেব। এগুলো ভাজতে দিয়ে মিডিয়াম টু লো আঁচে রেখে আমি এগুলোও বানিয়েছিলাম। তো সেমভাবে আমি এগুলো কালার করে ভেজে নেব। এই মুহূর্তে যতটা আছে একটা হালকা কালার আসলে আমি উঠিয়ে নিয়েছিলাম, মানে কমিয়ে দিয়েছিলাম চুলাটা। আর এই যে সেমভাবে সবগুলো ভেজে নিয়েছি। বন্ধুরা অবশ্যই যদি ভালো লেগে থাকে সে ভালো লাগা থেকে একটি লাইক, আর বেশি ভালো লাগলে ফ্রেন্ড সার্কেলদের মাঝে রেসিপিগুলো শেয়ার করে দিবে। আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। আমার সেম নামে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে রেসিপিগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আমি ভেঙেও দেখাচ্ছি, দেখুন তাহলে একদম ভিতরটা ফুলে টইটুমুর হয়েছে আর একদম বোঝাই যাচ্ছে কোনো তেল ঢুকেনি, আর অনেকটা সফট, অনেকটা সফট। সস দিয়ে খেতে পারবেন অনায়াসে, সস ছাড়াও এতটা মজার হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।